Hello everyone, তো আজকে তোমাদের সামনে আমরা একটা বেসিক এক্সারসাইজ যেটা পুশ আপস। অ্যাকচুয়ালি জিমে সবাই তো জানো যে পুশ আপসটা কত প্রয়োজনীয়, তা সেই জায়গা থেকে পুশ আপসের সঠিক ফর্ম মানে সঠিকভাবে কিভাবে করা যায় সেই ভিডিওটা আজকে বানাতে চলেছি। এবং এই ভিডিওতে সহযোগিতা করছে আমার সাথে শিপ্রা সাহা আর আমাদের শর্মিষ্ঠা, ঠিক আছে? তা তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো যে সঠিক পুশ আপসের ফর্ম কিভাবে করা যায়। ওকে,
যারা বিগিনার্স আছো তারা শুরু করবে এইভাবে। প্রথমত হাঁটু ভেঙে বসবে, তারপর হাতটাকে সামনে রেখে তোমার ব্যাকটাকে স্ট্রেট রাখার চেষ্টা করবে এবং তোমার শোল্ডারের থেকে একটু চওড়া করে হাতটা রাখবে। তোমাকে খেয়াল রাখতে হবে হাতটা shoulder level and chest level কোন জায়গাতে হাতটা হোল্ড করছে। হাত সবসময় চেস্ট লেভেলে রাখার চেষ্টা করবে এবং বডিটাকে স্ট্রেট পজিশনে হোল্ড করিয়ে সামনের দিকে সামান্য ঝুঁকে যাবে। খুব স্লোলি বডিটাকে ডাউন করবে এবং আপ করবে। বডিটা যখন আপ হচ্ছে তখন খেয়াল রাখবে যে হাতের প্রেশার দিয়ে ফ্লোরটাকে পুশ করার, তাহলে আমাদের সরাসরি চেস্ট মাসেলে কন্ট্যাক্টটা সুন্দরভাবে হবে। সবসময় রেঞ্জ অফ মোশনের উপর খেয়াল রাখতে হবে এবং যথাসাধ্য নিজের থেকে যতটা পারা যায় চেষ্টা করতে হবে। যারা একটু অ্যাডভান্স আছো তারা শুরু করবে ঠিক এইভাবে। সেম পজিশনে তোমাকে বডিটাকে হোল্ড করাতে হবে এবং ব্যাকটাকে স্ট্রেট রাখতে হবে। সবসময় খেয়াল রাখতে হবে হাতের পজিশন যেন চেস্ট লেভেলে থাকে, সেটা যেন শোল্ডার লেভেলে না পৌঁছায়। এইবার slowly down and up, slowly down and up, এইভাবে তোমাদের আস্তে আস্তে নামতে হবে এবং ধীরে ধীরে উঠতে হবে এবং মাসেল কন্ট্যাক্ট করতে হবে। আর তোমরা মাসেল কন্ট্যাক্ট করার পরেই তারপর ব্রিদ আউট করবে, তার মানে উপরে উঠে তোমরা এক্সহেল করবে। এটাই সঠিক নিয়ম, তোমরা এইভাবে করতে পারো। পুশ আপস করার সময় কারো কারো ক্ষেত্রে কিছু অল্প বিস্তর ভুল হয়, সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। রিস্ট, এলবো, শোল্ডার এই তিনটি জয়েন্ট আমাদের পুশ আপস করার সময় ইউজ হয়। তোমাদের খেয়াল রাখতে হবে আমাদের এলবো যে জয়েন্ট আছে সেই জয়েন্টটাকে আমাদের বেশি পরিমাণে ইউজ করতে হবে এবং আমাদের শোল্ডার যে জয়েন্টটা আছে সেটাকে একটু কম ইউজ করতে হবে, না হলে আমাদের পিঠের যে শোল্ডার ব্লেড আছে সেটা অ্যাটাচ হয়ে যাবে নামার সময়। তো সেক্ষেত্রে তোমরা প্রথম অবস্থাতে পজিশন নাও, পজিশন নেওয়ার পর ব্যাকটাকে স্ট্রেট করো অ্যান্ড তোমাদের এলবো জয়েন্টকে স্লোলি ভাঙো and up, breathe out, slowly down, up and breathe out, slowly down, up and breathe out. তোমরা যদি এবার কিছুদিন করার পর যখন তোমাদের পাওয়ার ডেভেলপ হবে, তোমরা অ্যাডভান্স লেভেলে করতে পারো। সে জায়গা থেকে মাজাটা উঁচু করে দেবে এবং পায়ের পজিশনে একই রকম থাকবে অ্যান্ড তোমরা সঠিক একইভাবে এই একই রকম নিয়মে তোমরা করতে পারো। সেক্ষেত্রে তোমার পুশ আপস দিনের পর দিন অনেকটা পরিবর্তন হবে।
শেষ পর্যন্ত আশা করি ভিডিওটা সবার সবাইকে বোঝাতে পারলাম। নেক্সট আরও ছোট ছোট ভিডিও আসবে যেগুলো তোমাদের অনেক কাজের আসতে চলেছে। তো আমাদের চ্যানেলের সাথে থেকো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা অ্যান্ড শেয়ার করো। Thank you.